আমার ওলির গায়ে হাত দিয়েছে, থাকবে না তারা, তাদের এক এক করে ধ্বংস করে দিব বাংলার মাটির থেকে। দেখবেন বেশি দিন লাগবে না। ওলির দোয়া বৃথা যাবে না, ওলির দোয়া বৃথা যাবে না। টোকায়া টোকায়া ঘর থেকে ধরে নিয়ে যাবে। এই ওলির দোয়া বৃথা যাবে না, মাটিতে পড়বে না, আল্লাহর আকাশে ঘুরতেছে। কোনখানে আছে বাহাদুরটা, এই বাহাদুরকে ধরে ফেলবে। जिसको शर्माता नहीं है उसको ईमान नहीं है, जिसको ईमान नहीं है उसको खुदा ताला का खौफ नहीं है, जिसको खुदा ताला का खौफ नहीं है उसको दुनिया भी नहीं है, उसको आखिरात भी नहीं है। যার শরম নাই তার ঈমান নাই, যার ঈমান নাই তার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই, যার আল্লাহ রাব্বুল আলামিনের ভয় নাই তার দুনিয়াও নাই, আখেরাতও নাই, সব বরবাদ, সব খতম। ওয়াইলুই ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। जो शख्स झूठ बात करता है उसको लिए दुनिया और आखिरात खत्म हो जा रहे। যেই ব্যক্তি মিথ্যা কথা বলে তাদের জন্য দুনিয়াও ধ্বংস, আখিরাতও ধ্বংস। আল্লাহু আকবার, अल्लाह कबीर, अल्लाह सबसे बड़ा है। दुनिया और आखिरात से खुदा ताला ने बड़ा होता है। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাত হইতে বড়। আল্লাহ মহান। মিথ্যা কথা বলা মহাপাপ। নেক আমলে আউলিয়া, নেক আমলে বরকত, বেখিয়ালে দেউলিয়া, আল্লাহর সাথে হলে বাপ মুছে যাবে সব অভাব, আল্লাহর সাথে নাই রে বাপ, সেটাই হলো মূল অভাব। ওয়ালা আসগর মিন যালিকা ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিম মুবিন। यह दुनिया और आखिरात में जो कुछ है, छोटा और बड़ा, सब कुछ खुदा ताला ने यह कुरान में रखा है। এই দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা কিছু আছে, ছোট এবং বড়, সর্ব কিছু আল্লাহ রাব্বুল আলামিন এই পবিত্র কোরআনের মধ্যে রেখেছেন। এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফ এত দামি, এত ইজ্জত, এত রহমত, এত বরকত, এক আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফ ব্যতীত দুনিয়ার মধ্যে যত প্রকার বই পুস্তক আছে, প্রতিটি বই পুস্তক অজু গোসল ছাড়া ধরা যায়, পড়া যায়, ছোঁয়া যায়।
আর আল্লাহ রাব্বুল আলামিনের এই পবিত্র কোরআন শরীফ অজু গোসল ছাড়া ধরা যায় না, পড়া যায় না, শোয়া যায় না। একটি কাপড়ের টুকরা দিয়ে যখন এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফকে গিলাপ করা হয়, ওই গিলাপটা লাগানোর সাথে সাথে দামি হয়ে যায়, ইজ্জত বেড়ে যায়, সম্মান বেড়ে যায়, চুমা খেতে হয়। একটি চামড়া দিয়ে যখন ফুটবল বানানো হয়, ফুটবলের কাজ হলো খেলাধুলা করার, লাথি মারা। আর আদা চামড়া দিয়ে যখন এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফকে গিলাপ করা হয়, ওই গিলাপটা লাগানোর সাথে সাথে দামি হয়ে যায়, ইজ্জত বেড়ে যায়, সম্মান বেড়ে যায়, চুমা খেতে হয়। এই রকম প্রতিটি মানুষ প্রতিদিন প্রতি মুহূর্তে যদি এই আল্লাহ রাব্বুল আলামিনের পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করে, কোরআন শরীফ পড়ে, সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলে, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিটি মানুষকে আস্তে আস্তে ধীরে ধীরে সম্মান বাড়িয়ে দিবেন, ইজ্জত বাড়িয়ে দিবেন, রহমত বরকত নাজেল করবেন। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। याद रखो, जो शख्स को खुदा ताला ने वली बना रहे उसको लिए दुनिया में कोई खौफ नहीं है, दुनिया में कोई तकलीफ नहीं है, दुनिया में कोई अजाब नहीं होता है। और आखिरात में उसको लिए कोई खौफ नहीं है, उसको लिए कोई तकलीफ नहीं है, उसको लिए कोई आजाब नहीं होता है। স্মরণ রাখেন, যাই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ওলি বানাইবেন তার জন্য দুনিয়াতে কোনো ভয় নাই, দুনিয়াতে কোনো কষ্ট নাই, দুনিয়াতে কোনো আজাব হবে না। और आखिरात में उसको लिए कोई खौफ नहीं है, उसको लिए कोई तकलीफ नहीं है, उसको लिए कोई आजाब नहीं होता है। এবং ওলিদের জন্য পরকালে কোনো কষ্ট হবে না, পরকালে কোনো আজাব হবে না, পরকালে কোনো ভয় নাই। আপনাদের ওলিদেরকে গালি দিবেন না, আপনারা ওলিদেরকে মারধর করবেন না, আপনারা কোনো আলেমকে মারধর করবেন না, আপনারা কোনো আলেমকে গালি দিবেন না। যদি আপনারা আলেমদেরকে গালি দেন, এই দুনিয়া থেকে আপনাদের ধ্বংস শুরু হয়ে যাবে।
সাবধান, আলেমরা কত বড় আগুন আপনারা জানেন না। আমাদের অলিকে কে গালি দিয়েছিল, কে আঘাত করেছিল? এই আমাদের অলি বলেছিল আমি ঘরে যাব না যতক্ষণ পর্যন্ত তারা এই দুনিয়াতে, এই দেশ থেকে ধ্বংস না হবে। একটু সময়ের ব্যাপার ছিল, এখন তারা কোথায় আছে? তাদের নামটা বাংলাদেশ থেকে মুছে গেছে। বুঝেন, আল্লাহর ওলিকে হাত দিয়েছিল, তারা কোথায়? जैसा करना वैसा भरना, आज नहीं कल पाएगा, बदलोगों से दिल में धोखा, खुद पे धोखा खाएगा। যার কর্ম ভালো তার ফসল ভালো, যার কর্ম খারাপ তার ফসল খারাপ। আজকে আপনি আমাকে ধোকা দিবেন, পরের দিন আপনি ধোকার মধ্যে পড়ে যাবেন। অলির গায়ে যারা হাত দিয়েছে, দেশের মধ্যে বাহাদুরি করে খেয়েছে। আমার অলি বলেছিল, তোমরা বেশি দিন আমি যতক্ষণ এই বিচার না পাবো ততক্ষণ ঘরে যাবে না। আল্লাহ ওই সময় কবুল করে নিয়েছে। একটু সময়ের ব্যাপার। আল্লাহ জাদিদ ইজি জাদিদ খালাস, আল্লাহ রাব্বুল আলামিন নতুন পাশায় নতুন ধ্বংস করে দেয়। আবার জাদিদ ইজি কাদিম খালাস, নতুন পাশায় পুরান চলে যায়। মানুষ যখন দুনিয়াতে আসে 50-60 বছর হলে চলে যায়, আবার যখন হয় তখনও চলে যায়। বুঝে আসছে আমার কথা? দেখেন তারা এখন কোথায় আছে, কোথায় আছে? কার গায়ে হাত দিছস বেটারা, কার বেটা তোরা? একটু খেয়াল কর, দুনিয়াটা কোথায় আছে। নমরুদ কোথায় ছিল, নমরুদের বাহাদুরি কোথায় গিয়েছিল? তার নাকে দিয়া ন্যাংরা মশা ঢুকেছিল। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, কাহা হামনে আয়াগ হো যা তো ঠান্ডি और সালামতি উপর ইব্রাহিম কে। হ্যাঁ আগুন, আল্লাহ বলে দিয়েছিল, হে আগুন, ইব্রাহিম আলাইহিস সালামের উপর আরামদায়ক ঠান্ডা হও। যদি বলতো ঠান্ডা হয়ে যাও তো বরফ হয়ে যেত, তখন কষ্ট হইতো। কেন বলেছিল? ইব্রাহিম আলাইহিস সালাম যখন দিনের দাওয়াত নিয়ে গিয়েছিল বাদশাহ নমরুদের নিকট, বাদশাহ নমরুদকে বলেছিল, হ্যাঁ বাদশাহ নমরুদ, তুমি পুতুলের পূজা ছেড়ে দাও, আল্লাহর রাস্তায় আসো, আল্লাহর হুকুমের উপর চলো। এই কথা বলার পর বলছিল তুমি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। এই কথা বলার পর বাদশাহ নমরুদ খেপে ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের কুণ্ডর ভিতরে ফেলে দিয়েছিল।
জানেন ইতিহাস আপনারা? আমার ওলির গায়ে হাত দিয়েছে, থাকবে না তারা, তাদের এক এক করে ধ্বংস করে দিব বাংলার মাটির থেকে। দেখবেন বেশি দিন লাগবে না। ওলির দোয়া বৃথা যাবে না, ওলির দোয়া বৃথা যাবে না। টোকায়া টোকায়া ঘর থেকে ধরে নিয়ে যাবে। এই ওলির দোয়া বৃথা যাবে না, মাটিতে পড়বে না। আল্লাহর আকাশে ঘুরতেছে, কোনখানে আছে বাহাদুরটা, এই বাহাদুরকে ধরে ফেলবে। এইরকম নমরুদ বাহাদুরি করেছিল। নমরুদের গা মাথা, নমরুদের নাকে দিয়া একটা ন্যাংরা মশা ঢুকেছিল, জানেন? এখনো দেখেন মশার পাও ভাঙ্গা, মশার পাও কিন্তু সঠিক নাই, বাঙ্গা বাঙ্গা দেখেন, মশা কোনো সঠিক নাই। এই মশার যখন নাকি দিয়া ঢুকেছিল, এই আমি যে বাইরেই তো তাকে মাথায় আঘাত করতো, মজা লাগতো, চপ্পল দিয়া আঘাত করতো, মজা লাগতো, তারপর নকর দিয়া বাইরে তো মজা লাগতো, তারপর বহুত নকর রাখতো, তারপর চপ্পল দিয়া বাইরে তো মজা লাগতো, খরমের চপ্পল দিয়া কাঠের চপ্পল দিয়া বাইরে তো মজা, বলতো আরো দূরে যাও, বাইরে আনার পর শেষ বলতো আরো দূরে যাও, মাথা দুই খণ্ড হয়ে গেছিল। এই ন্যাংরা মশা বের হয়েছিল, ন্যাংরা মশা মরে নাই। এই থেকে ন্যাংরা মশা, এই থেকে মশা সৃষ্টি হয়েছে, জানেন? এখনো দেখেন মশা ন্যাংরা, পাখা দুইটা আছে, পায়ের কোনো শক্তি নাই, পাঙ্গুলি। এখন একটা মশা ধরে দেখেন, মশার গায়ে কোনো শক্তি নাই, ন্যাংরা পাও। আল্লাহর ওলির গায়ে হাত দিয়েছস বেটা, কার হাতে হাত দিছস একটু স্মরণ কর, আলেমদের গায়ে হাত দিবি না। বিসমিল্লাহির রহমানির রহিম। হামিম তানজিলুল কিতাবি মিনাল্লাহিল আজিজিল আলিম গাফির যামবি ওয়া কাবিলিত তাওবি শাদীদিল ইকাবি যিত তাউল লা ইলাহা ইল্লা হুয়া ইলাইহিল মাসির। यह किताब उतरी गई है अल्लाह की तरफ से जो ज़बरदस्त है। खुदा ताला ने हार सी जानने वाला है, हार सी सुनने वाला है, हार सी देखने वाला है। खुदा ताला ने किसी को बात नहीं करता है। जो ज़बरदस्त है खुदा ताला ने दुनिया का मालिक है, आखिरत का मालिक है, गोर का मालिक है, मीज़ान का मालिक है, जन्नत का मालिक है, जहन्नम का मालिक है, मेरे को मालिक है, आपको मालिक है। खुदा ताला ने जो कुछ पैदा किया है सब कुछ का मालिक है।
खुदा ताला ने किसी को मार नहीं डालता है, किसी को गाली नहीं देता है। खुदा ताला के साथ गलती का काम करेगा तो खुदा ताला ने उसको मारिज बना रहे, उसको मारिज बना रहे। फिर डॉक्टर को बस बेचता है, उसी मकान में थोड़ा जरीब कप्पारा देता है। फिर माशाअल्लाह खुदा ताला का जो मर्जी वही कर रहे। खुदा ताला गुनाह का बख्शने वाला है और तौबा कबूल करने वाला है, सख्त साजा देने वाला है, कुदरती आता वाला है। उसी के सिवा कोई लायक इबादत नहीं, उसी के पास लुट कर जाना है। এই কিতাব নাজিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ হইতে। এই কোরআন শরীফ স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন। जो जबरदस्त है। खुदा ताला ने दुनिया का मालिक है, आखिरत का मालिक है, गोर का मालिक है, मिजान का मालिक है, फुलसिरत का मालिक है, जन्नत का मालिक है, जहन्नम का मालिक है, मेरे को मालिक है, आपको मालिक है। खुदा ताला ने जो कुछ पैदा किया सब कुछ का मालिक है। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মালিক, কবরের মালিক, মিজানের মালিক, ফুলসিরাতের মালিক, জান্নাতের মালিক, জাহান্নামের মালিক, আপনার মালিক, আমার মালিক। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া আখিরাতের মধ্যে যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটা সৃষ্টিজীবের মালিক এক আল্লাহ রাব্বুল আলামিন। खुदा ताला ने हर चीज जानने वाला है, हर चीज सुनने वाला है, हर चीज देखने वाला है। खुदा ताला ने किसी के पास बात नहीं करता है। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু দেখেন, সমস্ত কিছু শুনেন, সমস্ত কিছু বুঝেন। আল্লাহ রাব্বুল আলামিন কারোর সাথে কথা বলে নাই। खुदा ताला ने किसी को मार नहीं डालता है, किसी को गाली नहीं देता है। खुदा ताला के साथ गलती का काम करेगा, गुनाह का काम करेगा, पाप का काम करेगा तो खुदा ताला ने उसको मारिज बना रहे, बीमारी बना रहे। আল্লাহ রাব্বুল আলামিন কাহাকো মারে নাই, কাহাকো গালি দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ভুল করিলে, অপরাধ করিলে, পাপ করিলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রোগ সৃষ্টি করে দেয়। আল্লাহ রাব্বুল আলামিন শারীরিক সাজা দেয়। তারপর আল্লাহ রাব্বুল আলামিন ডাক্তারের কাছে পাঠান, ওইখানে কিছু জরিমানা দেয়। মাশাআল্লাহ, খুদা তাআলা কো जो মর্জি ওই কর রহে। আল্লাহ রাব্বুল আলামিনের যা খুশি তাই করেন। ডাক্তারের বাবারও ক্ষমতা নাই রোগ ভালো করার। ডাক্তার হইল উসিলা, আল্লাহ হইল রহমতের মালিক, হায়াতের মালিক, মৌতের মালিক হইল এক আল্লাহ রাব্বুল আলামিন। যদি ডাক্তার রোগ ভালো করতে পারত, আল্লাহর জমিনে একটি ডাক্তারও মারা যাইত না। প্রতিটি ডাক্তার আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ফাইটিং করত, যুদ্ধ করত। হে আল্লাহ, তোর থেকে আমরা বড়। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া এবং আখিরাতের মধ্যে যা কিছু সৃষ্টি করেছে প্রত্যেকটা সৃষ্টিজীবের মালিক আল্লাহ, প্রত্যেকটা সৃষ্টিজীব আল্লাহর গোলাম, নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের গোলাম। গুনাহ কা বখশনে ওয়ালা হ্যায়, আল্লাহ রাব্বুল আলামিন গুনাহ কবুল করেন ওই ব্যক্তির জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে। লা ইলাহা ইল্লাল্লাহ, খুদা কো সুর কে কোই ভরসা नहीं है, খুদা কো সুর কে কোই আলাহি नहीं है, খুদা কো সুর কে কোই মাবুদ नहीं है। বলতেছে লা ইলাহা, আল্লাহ ছাড়া কোনো ভরসা নাই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। বুঝেছে? সব কিছুর মালিক আল্লাহ, তার তো আল্লাহ কবুল, তার তওবা আল্লাহ, খুদা তাআলা ने তওবা কবুল করনে ওয়ালা হ্যায়। আল্লাহ রাব্বুল আলামিন তওবা কবুল করেন ওই ব্যক্তির জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিনের ইয়াকিন বিশ্বাস রাখে, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করে, তার তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন। সख्त সাজা দেনে ওয়ালা হ্যায়, সख्त আযাব দেনে ওয়ালা হ্যায়। আল্লাহ রাব্বুল আলামিন কঠিন সাজা দিবেন, কঠিন আযাব দিবেন ওই ব্যক্তির জন্য যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে না, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ইয়াকিন বিশ্বাস রাখে না। কুদরত ইয়া আতা ওয়ালা হ্যায়, আল্লাহ রাব্বুল আলামিনের কুদরত দ্বারা দান করেন, রিজিক দেন। इंसान पैदा होने से 50,000 साल का पहले इंसान को खाना तैयार होता है। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে বান্দা, তোকে সৃষ্টি করার 50,000 বছর আগে খানা তৈরি করে রেখেছি। হার মাকান মে কুদরত কা খানা রাখা है, সারা দুনিয়া আখিরাতের মধ্যে কুদরতি খানা রেখেছি। ফের 50,000 সাল का बाद में रूह दुनिया में भेजता है। আল্লাহ রাব্বুল আলামিন 50,000 বছর পরে রুহ দুনিয়ার মধ্যে পাঠান। আল্লাহু খায়রুর রাজিকিন, আল্লাহ রাব্বুল আলামিন উত্তম রিজিক দান করেন। खुदा ताला ने आखिरात में जो मखलूक पैदा किया है उसी मकान में खुदा ताला ने कुदरत का खाना रखा है, जिसको जो मर्जी है वही खा रहे। আল্লাহ রাব্বুল আলামিন আখিরাতের মধ্যে যত প্রকার সৃষ্টিজীব আছে প্রতিটা সৃষ্টিজীবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি খানা রেখেছেন। জিসকো जो মর্জি ওই খা রহে, যেই সৃষ্টি যা দরকার সে খাইতেছে, কোনো বাধা নাই। खुदा ताला ने यह दुनिया में जो मखलूक पैदा किया है, हर मकान में खुदा ताला ने कुदरत का खाना रखा है, जिसको जो मर्जी है वही खा रहे। সারা দুনিয়ার মধ্যে যত প্রকার সৃষ্টিজীব আছে প্রতিটি সৃষ্টিজীবের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুদরতি খানা রেখেছেন। যেই সৃষ্টি যা দরকার, সেই জীব জানোয়ারের যা দরকার সে তা খাইতেছে, কোনো বাধা নাই। শুক্রান, আহলান সাহলান, মারহাবা ইয়া হাবিবি, আসসালামু আলাইকুম।